এক ব্যক্তি কিছুতেই সে তার সন্তানকে সময়ের সঠিক মূল্য বোঝাতে পারছিলেন না। তাই তিনি তার পুত্রকে নিয়ে একদিন একটা পার্কে ঘুরতে গেলেন এবং পার্কের বাইরে বসে থাকা তিনজন ভিক্ষার্থীকে একসঙ্গে ডাক দিলেন এবং তাদের হাতে এক বান্ডিল করে টাকা তুলে দিলেন। তাই দেখে তার ছেলে তো ভীষণ অবাক হলো, কিন্তু বাবাকে কিছু বলতে পারছিল না। বাবাও তাকে খুলে কিছু বললেন না এবং তারা বাড়ি ফিরে গেল। এবং প্রায় এক বছর পর সেই একই জায়গায় আবার ছেলেকে নিয়ে উপস্থিত হলো এবং দেখলো সেখানে একজন মাত্র লোক ভিক্ষা করছে। তখন লোকটি কৌতূহলবশত তার কাছে এগিয়ে যায় এবং লোকটি তাকে চিনতে পারে। তখন ব্যক্তিটি তাকে জিজ্ঞেস করেন যে, তোমাদের তোমরা তো তিনজন ভিক্ষা করছিলে, তো তুমি একা কেন, আর দুজন কোথায়? তখন ভিক্ষুকটি বলেন, ওই সামনে একটা আইসক্রিম দোকান দেখতে পাচ্ছেন, ওটা ওই একজন ওই দোকানটার মালিক এখন, আর একজনের কথা আমি বলতে পারবো না। তখন ব্যক্তিটি জিজ্ঞেস করলেন, টাকা তো আমি সবাইকেই দিয়েছিলাম আর সময় তো সবার একই ছিল এক বছর, কিন্তু ও এত উন্নতি করতে পারলো, তুমি কিছু করতে পারলে না কেন? তখন ভিক্ষুকটি উত্তর দিল যে, আমি তো এতগুলো টাকা একসঙ্গে দেখিনি, তাই এতগুলো টাকা পাওয়া মাত্র আমি কি করব ভেবে উঠতে পারছিলাম না। তাই শুয়ে বসে হেসে খেলে আনন্দ ফুর্তিতে আমি কটা দিন কাটিয়েছি এবং দু মাস ওইভাবে কাটানোর পর আমার টাকা ফুরিয়ে যায়, তাই আমি আবার ভিক্ষা করতে চলে এসেছি। তো ব্যক্তিটি বললেন, আচ্ছা ঠিক আছে, তো আইসক্রিম দোকানের কাছে এবার যাওয়া যাক। সে এগিয়ে আইসক্রিম দোকানের সামনে গিয়ে দাঁড়াতেই আইসক্রিম দোকানদার তার পা ছুঁয়ে প্রণাম করতে লাগলো এবং তাকে অনেক ধন্যবাদ দিতে লাগলো। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমাদের মধ্যে তো তিনজন ভিক্ষা করতে বসে, একজন তো এখনো ভিক্ষে করছে, আর তুমি এই যে দোকান করে বসেছো, আর একজনের খবর কি? তখন ওই দ্বিতীয় ভিক্ষার্থীটি বললেন, ওই অদূরে একটা জুয়ার ঠেক আছে এবং আপনি যে টাকাগুলো দিয়েছিলেন সে ওই জুয়াতে লাগিয়েছে, পর পর ওই টাকাগুলো আস্তে আস্তে সব জুয়াতে লাগিয়ে ও একদম নিঃশেষ হয়ে গেছে এবং এখনও রোজ ভিক্ষে করে এবং যা টাকা পায় তা ওই জুয়াতে গিয়ে লাগায়। তো ব্যক্তিটি তো বেশ ভালোই বুঝতে পারলো কে কী করতে পেরেছে। তারপর সে তার সন্তানকে নিয়ে বাড়ি ফিরে গেল এবং সন্তানকে গিয়ে বলল যে, সমপরিমাণ টাকা এবং সময় সবাইকেই দিয়েছিলাম, একজন তার আগের অবস্থাতে পড়ে আছে, আর একজন জীবনে অনেক উন্নতি করেছে, আর তৃতীয়জন তো আগের থেকেও খারাপ অবস্থাতে আছে। তো তোমাকে আমি তিনশো পঁয়ষট্টি দিন দিলাম, মানে একটা বছর, তুমি কি করতে পারো আমি দেখব। তুমি কি ওই আগের অবস্থাতেই পড়ে থাকবে, নাকি জীবনে উন্নতি করবে, নাকি আগের চেয়েও খারাপ অবস্থাতে যেতে চাও, এটা এবার তোমাকে ঠিক করতে হবে। তো ছোট্ট ছেলেটি অনেক কিছুই শিক্ষা লাভ করলো এর থেকে। আর আপনি কি করলেন?